কদিন ধরে বামা শ্মশানেই পড়ে রয়েছেন। তারামাও মন্দির ছেড়ে শ্মশানে বাস করছেন। বামাকে আদর করে গায়ে মাথায় অর্ধহস্ত বুলিয়ে দিচ্ছেন, বামার ব্যথা ভুলিয়ে দিচ্ছেন। বলছেন, দুঃখ করিস না বামা, এই নে প্রসাদ খা, কদিন অনাহারে আছিস, তোর শরীরটা কেমন শুকিয়ে গেছে রে, আর অভিমান করিস না বাবা। না মা, আমি প্রসাদ খাবো না, তোমার মন্দিরেও আর আমি যাব না। তুমি আমার কেমন মা, নিজ মুখে আমায় ভোগ খেতে বলে মার খাওয়ালে, আমার সারা গায়ে যন্ত্রণা হচ্ছে। না বামা, ওরা তোকে মারেনি, আমাকেই মেরেছে। এই দেখ, আমার পিঠে মারের চোটে কালশিটে পড়ে গেছে। আজ চার দিন আমি উপবাসী, তুই না খেলে আমি কি করে খাবো বল? বামা দেখলেন মায়ের পিঠে কালো কালো দাগ। অমনি বামার মন গলে গেল, সব অভিমান ধুয়ে মুছে গেল। মায়ের দুঃখে বামার হৃদয় বিকল হলো। মা গো, আমার মুক্তি স্বর্গ কিছু দরকার নেই, আমার ভোগ খাবার ইচ্ছেও আর নেই। তুমি শুধু আমার সঙ্গে থাকো মা, আমরা এখানেই শ্মশানেই থাকবো, আর তোমায় মামা বলে ডাকবো। পুরোহিত লোকজন নিয়ে বামাকে খুঁজতে খুঁজতে শ্মশানে এলেন। রাজকর্মচারী রানীমার স্বপ্নদর্শন ও তার আদেশের কথা বামাকে বললেন এবং বামার কাছে সকলে ক্ষমা প্রার্থনা করলেন। এখন থেকে বামা হবেন মায়ের প্রধান পূজারী, নতুন পুরোহিত তাকে সাহায্য করবেন। রানীর আদেশক্রমে মন্দিরে প্রথমে বামার ভোগ ও পরে মা তারার ভোগ হবে। রাজ সরকারের নতুন নিয়মকে সকলে স্বাগত জানালেন। আর একবার মায়ের পাগল ছেলে বামাচরণ মায়ের মন্দিরে বসে হঠাৎ ধ্যানমগ্ন হলেন। তার বাহ্যদশা লুপ্ত হল। সমাধিমগ্ন অবস্থায় হঠাৎ তিনি মন্দিরের মধ্যেই প্রস্রাব করে ফেললেন। মন্দির অপবিত্র হলো দেখে পুরোহিত ও পাণ্ডারা ছুটে এলো। সকলে গেল গেল রব তুলল। আবার বামাকে কুকথা ও গালাগাল করতে লাগলো। কেউ বলল, বামা সাধক নয়, পিশাচ সিদ্ধ। চেঁচামেচিতে বামার বাহ্যদশা ফিরে এলো। তাদের অভিযোগ শুনে বামা বললেন, বেশ করেছি, আমার মায়ের কোলে আমি পেচ্ছাপ করেছি, তাতে তোর কী রে শালারা? মন্দিরের কর্মচারীরা চিন্তা করতে লাগলো কি করে মন্দির শুদ্ধিকরণ করা যাবে। তারা নানা শাস্ত্রীয় বিধি অনুসন্ধান করতে লাগলো। নানাবিধ শাস্ত্রীয় অনুষ্ঠান, যাগ যজ্ঞ, বিশেষ পূজা এবং মন্দির পুনঃপ্রতিষ্ঠা করতে বিপুল অর্থের প্রয়োজন। তাই সব জানিয়ে রাজ সরকারের অনুমতি চেয়ে লোক পাঠানো হলো। তারামাও নাটোরের কর্তৃপক্ষকে জানিয়ে দিলেন, বামা কোনো দোষ করেননি, মিছিমিছি তার উপরে দোষারোপ করা হচ্ছে। বামা মায়ের আদরের দুলাল, মায়ের কোলে বসে মূত্রত্যাগ করে ফেলেছে, তাতে মা অপবিত্র হতে পারে না।
নাটোরের রাজকর্মচারী এবার তারাপীঠে এসে মায়ের প্রত্যাদেশ জানালেন। বললেন, বাবা মায়ের প্রিয় সন্তান, শিশুর মতো সরল, বামার ভাবই স্বতন্ত্র, তার কোনো কাজে দোষ ধরা চলবে না। মন্দিরের সেবা পূজা বামার ইচ্ছা মতোই চলবে, কেউ কোনো কথা বলতে পারবে না। সকলই মা আর ছেলের ব্যাপার, অন্য কারো তাতে নাক গলাবার প্রয়োজন নেই। বামার সরলভাবের পূজায় সাধারণ ভক্তরা মুগ্ধ হলো। মন্দিরে ক্রমশ দর্শনার্থী ভক্তদের ভিড় বাড়তে লাগলো। মায়ের আদরের দুলাল বামাচরণের দিব্য বিভূতির কথাও দিকে দিকে প্রচারিত হলো। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।